মোবাইল বিভিন্ন কারণে ফ্ল্যাশ দেওয়ার প্রয়োজন হতে পারে। আপনার মোবাইল যদি বারবার হ্যাং করে অথবা ধীরগতিতে চলে, তাহলে খুব সহজে ফ্ল্যাশ দেওয়ার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনি নিজেই কিন্তু খুব সহজে সঠিক নিয়মে মোবাইল ফ্ল্যাশ দিতে পারবেন। কিভাবে একটি মোবাইল সঠিক নিয়মে ফ্ল্যাশ দিতে হয় এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। আপনার যে মোবাইলটি ফ্ল্যাশ দিবেন সেই মোবাইলের ফোন স্টোরেজ থেকে ফটো, ভিডিও, অডিও, গান সব কিছু অন্য আরেকটি মোবাইলে নিয়ে যাবেন, কারণ আপনার মোবাইলের ফোন স্টোরেজ ক্লিন হয়ে যাবে। ফোন স্টোরেজ থেকে ফ্ল্যাশ রিসেট দেওয়ার পর সব কিছু ডিলিট হয়ে যাবে। আর মোবাইলে ফেসবুক অ্যাপে যদি আইডি লগ ইন থাকে তাহলে অবশ্যই ফেসবুক আইডিটি লগ আউট করে নেবেন। লগ আউট না করে মোবাইল ফ্ল্যাশ দিলে, ফ্ল্যাশ দেওয়ার পর আবার যখন ফেসবুক অ্যাপে আইডি লগ ইন করার চেষ্টা করবেন সেই সময় ডিভাইস পারমিশন চাইবে, একই ডিভাইসের পারমিশন চাইবে, যার ফলে পারমিশন দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। আপনার ফেসবুক আইডি লগ ইন করতে অনেক বেশি সমস্যা হবে, তাই লগ আউট করে নেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাপ থেকেও অ্যাকাউন্ট রিমুভ করবেন। এখন মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংসে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংস খুঁজে বাহির করে এই সেটিংসে ক্লিক করবেন। গুগল অ্যাপের নামের উপরে ক্লিক করবেন, মানে গুগলে ক্লিক করবেন। মোবাইলে যে জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে রেখেছেন সেই জিমেল অ্যাকাউন্ট শো হবে। জিমেলের উপরে চাপ দিয়ে থ্রি ডটে ক্লিক করবেন, রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন, জিমেলটি রিমুভ হয়ে যাবে। এইভাবে আপনার মোবাইলে যদি অনেক বেশি জিমেল অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে সময় নিয়ে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো প্রত্যেকটি অ্যাপের নামের উপরে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে রিমুভ করবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর আপনি মোবাইলের সেটিংসে আবার চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংস থাকবে, এই সেটিংসে চাপ দিবেন। অটোমেটিক রিস্টোর সেটিংসটি বন্ধ করে রিসেট ফোনে চাপ দিবেন, Reset phone. Erase all data এই সেটিংসে চাপ দিবেন। এইভাবে আপনার মোবাইলে reset phone erase all data সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন erase reset phone erase all data, দুইটি সেটিংসে চলে আসবে। আপনি রিসেট ফোনে চাপ দিয়ে ইরিজ অল ডেটাতে চাপ দিতে পারবেন, অথবা ইরিজ অল ডেটাতে চাপ দিয়েও এই সেটিংসে আসতে পারবেন। মোবাইল ফ্ল্যাশ দেওয়ার জন্য ইরিজ অল ডেটা সেটিংসে ক্লিক করতে হবে। আপনি এই সেটিংসে ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ড দিবেন, ইরিজ ডেটাতে ক্লিক করবেন।
আপনার মোবাইল অটোমেটিক অফ হয়ে আবার অন হবে, মোবাইল ফ্ল্যাশ হবে। ফ্ল্যাশ কিন্তু এইভাবেই দিতে হবে। ফ্ল্যাশ কমপ্লিট হলে আপনার মোবাইল অন হয়ে হ্যালো অপশন শো হবে। নিচের দিকে একটি আইকন থাকবে, এই আইকনে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে আপনি যে দেশে আছেন সেই দেশের নামটি সিলেক্ট করে কন্টিনিউয়ে চাপ দিবেন। নেক্সটে চাপ দিয়ে যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। দেন কন্টিনিউয়ে ক্লিক করবেন, কন্টিনিউয়ে চাপ দিবেন। উপরের দিকে স্কিপ অপশন থাকবে, স্কিপে চাপ দিবেন। ওয়াইফাই কানেক্ট করতে হবে না, স্কিপে চাপ দিবেন। Don't copy অপশনে চাপ দিবেন। জিমেল লগ ইন করার অপশন আসবে, জিমেল লগ ইন করতে হবে না, আপনি নিচের দিক থেকে স্কিপে চাপ দিবেন, স্কিপে চাপ দিবেন। মোর সেটিংসে চাপ দিবেন, দেন আবার মোরে চাপ দিয়ে অ্যাকসেপ্টে চাপ দিবেন। মোবাইলের পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে, আপনি পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লক দিবেন। আমি এখানে প্যাটার্ন দিয়ে দিলাম। দেন নেক্সটে ক্লিক করে টিক মার্ক উঠিয়ে দিয়ে ওকেতে ক্লিক করবেন। নেভিগেশনে বাটন অথবা জেস্টার ব্যবহার করতে পারবেন। আপনি যদি বাটনস ব্যবহার করেন তাহলে back button, home button, recent button show হবে। আর জেস্টার ব্যবহার করলে মোবাইলের স্ক্রিনের বাম পাশ, ডান পাশ এবং নিচের দিক থেকে সোয়াইপ করে মোবাইল কন্ট্রোল করতে হবে, কোনো বাটন থাকবে না। আমি জেস্টার সিলেক্ট করব, জেস্টার ব্যবহার করব। দেন নেক্সটে ক্লিক করে এখান থেকে ডানে ক্লিক করব। গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করবেন, মোবাইল অন হবে। আপনার পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো হয়ে যাবে, মোবাইলে আর কোনো সমস্যাই থাকবে না। মোবাইলের সব সেটিংস নতুন হয়ে যাবে, আপনাকে সঠিকভাবে কাস্টমাইজ করে নিতে হবে। কিভাবে মোবাইলের সেটিংস কাস্টমাইজ করে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবেন নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব, সাথেই থাকবেন। আর আশা করি ভিডিওটি দেখে খুব সহজে শিখে নিয়েছেন কিভাবে একটি মোবাইল ফ্ল্যাশ দিতে হয়। এখন থেকে মোবাইল ফ্ল্যাশ দেওয়ার জন্য অন্য কারো কাছে যেতে হবে না, আপনি নিজেই ফ্ল্যাশ রিসেট দিতে পারবেন।